রাতের নিস্তব্ধতা দেখে বোঝা যাচ্ছে রাত গভীর হয়েছে। চারপাশের পৃথিবীটা একদম নীরব, শুনশান। আমি বসে আছি আমার শোবার ঘরের বিছানার উপর। ঠিক বসে আছি কথাটা বলা ভুল হবে। দশ পনেরো মিনিট টানা বসে লিখতে লিখতে যখন ক্লান্ত লাগে তখন আবার বিছানার উপর হয়ে লিখতে থাকি। দীর্ঘক্ষণ লোডশেডিং ছিল, অন্ধকারে শুয়েছিলাম। কারেন্ট এলে ধীরে ধীরে ধাতস্থ হই, চোখ কচলে লিখতে শুরু করি। মাঝে মাঝে লেখা থামিয়ে রেলগাড়ির শব্দ শুনি, রাত জাগা পাখির ডাক আর কুকুরের হইচই শুনি। কয়টা বাজে দেখতে ইচ্ছে করছে না, এমনটা প্রায় প্রতি রাতেই হয়। সকাল রাত দুপুর হিসেব করে আমি কখনো চলি না। দরজা জানালা বন্ধ করে আমি এভাবেই ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন, রাতের পর রাত কাটাই। তীব্র ক্ষুধায় শুধু খাবারের আহ্বানে সাড়া দিই। পেটের ক্ষুধা নিয়ে লেখালেখির ক্ষুধা মেটাতে কখনো গভীর ঘুমে নিমজ্জিত হয়ে যাই। আবার যখন জাগি তখন পানি খাই, সিগারেট জ্বালাই, আবার লিখতে বসি। ঘুমের মধ্যেও ঘোরের মতো অবস্থায় পৌঁছে যাই। অর্ধ ঘুম, অর্ধ জাগরণের ঘোর। কখনো তা বুঝতে পারি, কখনো পারি না। প্রায় রাতেই ভোর পর্যন্ত জেগে থাকতে পারি। যতক্ষণ জেগে থাকি বিনিদ্র রজনীর সাথে কথা কই। আকাশ ফর্সা হতে থাকে যখন বুঝতে পারি ভোর হচ্ছে। নীল সাদা চেক ট্রাউজার আর হালকা ছাই রঙা টি শার্ট পরা আমি এখন ভীষণ ঘামাচ্ছি। আমার মাথার উপর সিলিং ফ্যান আছে। আমি ঘুমোতে যাবার আগ পর্যন্ত ফ্যান চালাই না। আমার মাঝে অনেক অগোছালো আর অযথা পাগলামি আছে। রাতে আমি মুক্ত, দিনে পরাধীন। দিনের আলো আমার কাছে অসহ্য। রাতের নিদ্রাহীন অন্ধকার আমার ভীষণ প্রিয়।
এই ব্যাপারটা পরিচিত অনেকের কাছে বিস্ময়। নিস্পৃহ নিরাসক্ত হয়ে দিনের আলোকে আমি আবিষ্কার করি যন্ত্রণা হিসেবে। এইসব নিয়ে প্রিয়জনদের আমার প্রতি রয়েছে যথেষ্ট ছদ্মরাগ। মুখ ভরা দাড়ি দেখে মা বলেন, আমাকে নাকি আমাকে নাকি ছাগলের মতো দেখতে লাগে। আমি বলি, ছাগলের মতো নয়, ইন্টেলেকচুয়ালদের মতো লাগে। আমি কি ইন্টেলেকচুয়াল? একটা মানুষ জেগে জেগে ঘুমায় আর আমি ঘুমিয়ে ঘুমিয়ে জাগি। আমার নিস্তরঙ্গ জীবনে ভালোবাসার মতো তাজা কোনো বাতাস নেই এখন। এই হতাশাও আমাকে অনেকটা ঘুমহীন করে রাখে। আর এই নীরব রাত্রির অদ্ভুত মাদকতা, তার সাথেও তো এক ধরনের প্রেম হয়ে গেছে। সে প্রেমের পথ ধরে চারপাশে আলো ফুটতে শুরু করেছে। আলো আমার কাছে অসহ্য, তাই কলম খাতা ছুঁড়ে ফেলে নিজেকে নিদ্রা দেবীর কোলে সঁপে দিতে হবে। তাই সঁপে দিলাম। নিদ্রা দেবী পরম যত্নে আমার মাথায় হাত বুলিয়ে দেবেন। আমি একটু একটু করে তলিয়ে যাব গভীর ঘুমে, গভীর ঘুমে।